Hello my beautiful souls, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজ সানডে, তো অনেকেরই আজ ছুটির দিন, তো আমি ভাবলাম তোমাদের সাথে কিছু অ্যাঞ্জেল গাইডেন্স শেয়ার করি, কিছু ইউনিভার্সাল মেসেজ শেয়ার করি অ্যান্ড সবশেষে কানহাজির গোবিন্দর কিছু গাইডেন্স শেয়ার করি। তো let's start. চলো সবাই পজিটিভ থাকো, তিনবার deep breathe in breathe out করো। এই ভিডিওটার মধ্যে তোমরা তোমাদের সিচুয়েশন অনুযায়ী তোমাদের নিজস্ব যা চলছে এখন জীবনে তাই সেই অনুযায়ী কানেক্ট করে তার সাথে গাইডেন্স তোমরা নিতে পারবে। আশা করি তোমাদের কাজে আসবে এই ভিডিওটা। ওকে, একটা কার্ডের মেসেজ পেয়ে গেছি, আর দুটো কার্ড নেব লাস্ট। তো প্রথম যে কার্ডটা পড়ে গেছে শাফল করতে গিয়ে সেটা হলো ওয়েট। তোমরা ওয়েট করো, যে অপরচুনিটির জন্য তোমরা ওয়েট মানে অপেক্ষা করছো বা এক্সপেক্ট করছো বা আশা করছো, সে বিষয়ে তোমরা অপেক্ষা করো, ওয়েট করার কার্ড এখানে উঠেছে, ঠিক আছে। সেকেন্ডলি, ইয়েস, পজিটিভলি তোমাদের জীবনে কিছু হতে চলেছে। যদি কোনো অ্যান্সার চাও অ্যাঞ্জেলের থেকে এই মুহূর্তে এই ভিডিওটা থেকে, তাহলে তার উত্তর হবে ইয়েস। হ্যাঁ, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো বুঝতেই পারছো এটা জেনারেলি তোমরা দেখো, সবার সাথে রেজোনেট করবে এমনটা নয়, বাট অলমোস্ট এনার্জি যা বলছে তাতে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এটা রেজোনেট করবে 60 to 70%। Last card উঠেছে মেডিটেশন ব্রিংস অ্যান্সার। তো মেডিটেশন তো তোমাদের সবাইকে আমি করতে বলি, তো মেডিটেশনটা তোমরা করো, আরও বেটার পজিটিভ ভাইব্রেশন তোমরা পাবে। লাইফের অনেক নেগেটিভ জিনিসও কিন্তু এই মেডিটেশনের থ্রু কেটে যাবে, ঠিক আছে। জন্য 5 মিনিট মিনিমাম, যে কোনো সময় 5 মিনিট কনসেন্ট্রেট করো, সেই সময় ইউনিভার্সের সাথে কানেক্ট করো, ঠিক আছে। এবার মহাবিশ্বের বার্তা দেখব মুনোলজি অরাকল থেকে। তোমরা সবাই অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাও, thank you জানাও, কারণ তোমাদের একটু আগেই অ্যাঞ্জেল গাইডেন্স দিলাম। এবার ইউনিভার্সাল মেসেজ দেবো মুনোলজি অরাকল থেকে। দেখি মুনোলজি অরাকল থেকে মহাবিশ্ব কী গাইডেন্স দিচ্ছে।
তিনটেই আমি কার্ড নেব, তিনটে কার্ড নিলাম। তো first card, the answers you need are coming. তুমি যে প্রশ্নের উত্তর চাইছো কারুর থেকে বা কোনো বিষয়বস্তু থেকে উত্তর খুঁজতে চাইছো, সেই উত্তরটা তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? সেটা মহাবিশ্ব তোমাকে টাইম মতো দিয়ে দেবে, ডিভাইন টাইমিংয়ে। Nothing is yet set in stone. এরপরের যে কার্ডটা উঠেছে তাতে এটাই বোঝাচ্ছে যে এই মুহূর্তেই সব কিছু সেটেল করে নিও না, মানে এখনকার এই পরিস্থিতি থেকে কোনো কিছু প্রেডিক্ট করে কিছু বলা যায় না, তাই অপেক্ষা করো। ওই যে কার্ডটা উঠেছিল আগে, অ্যাঞ্জেল গাইডেন্স ওয়েট, তার সাথে এটা রিলেট করছে। এক্ষুনি কিছু বলা যাচ্ছে না যে হ্যাঁ একটা সিদ্ধান্ত উপনীত হয়ে ডিসিশন নিয়ে নাও, একটু ধৈর্য ধরো, একটু পেশেন্স রাখো, আরও কিছুদিন দেখো। What do you need to release? ততদিন নেগেটিভিটিগুলো রিলিজ করো, মেডিটেশন করো and deep breathe in breathe out করো, মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক যে যেভাবে পারো, দৈনন্দিন কাজ ছেড়ে দিও, অন্য কিছু করার চেষ্টা করো, ওকে? এবার দেখে নেব গোবিন্দ কানহাজির কার্ড। তো কানহাজি কি বলছে সেটা দেখে নেব। কানহাজি লাস্ট তোমাদেরকে গাইডেন্স দেবে লাইফে যেটা হচ্ছে, সেখান থেকে তোমরা যে শিক্ষাটা পাবে, যে লেসনটা তোমরা শিখবে, সেটা কানহাজি এই কার্ডের মাধ্যমেই দেবে। আমি এখান থেকে দুটো কার্ড তুলবো, ঠিক আছে? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একটা অলরেডি পড়ে গেছে। শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, তেরি লীলা সবসে ন্যারি ন্যারি হরি হরি। প্রথম যে কার্ডটা শাফল করতে গিয়ে পড়ে গেল, তোমরা দেখতেই পেলে, সেটা হলো প্রেজেন্স অফ মাইন্ড। তোমাদের মাথার থেকে দিল অর্থাৎ মন যেটা বলছে সেইটার ওপর নজর দাও, ঠিক আছে? দেখো মন কি বলছে, ইনটিউশন কি বলছে। Help is on the way. এর পরের মেসেজটা গোবিন্দ বলছে, তোমরা যে সাহায্যটা চাইছো বা তোমরা যে ওই যে এর আগে একটা কার্ড উঠলো না, যা তোমরা যে উত্তরটা চাইছো সেটা পেয়ে যাবে, এটাও তাই, তোমরা যে সাহায্যটা চাইছো কানহাজি বলছেন সেই সাহায্যটাও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? জাস্ট কর্ম করে যাও অ্যান্ড মনের কথা শোনো, থিঙ্ক অ্যান্ড অ্যাক্ট ওয়াইজলি, তাহলেই হবে। আশা করি বুঝতে পারছো তোমরা এই ভিডিওটা থেকে কী কী মেসেজ পেলে। তো আমি বেশি বড় ভিডিওটা করব না, তবু মোটামুটি বলছি।
এই সব গাইডেন্সগুলোকে এক করে তোমরা ধৈর্য ধরো, তোমরা অপেক্ষা করো অ্যান্ড নিজের ইনটিউশনকে কাজে লাগাও। তার ইনটিউশনটা কাজে লাগানোর জন্য, মানে যে একটা কনফ্লিক্ট বা নিজের মনের মধ্যে একটা কন্ট্রাডিকশন কাজ করছে, দ্বন্দ্ব, তার জন্য কিন্তু 5 মিনিট মেডিটেশন করো, ঠিক আছে? মেডিটেশন করো, কাজগুলোকে একটু সাইড রেখে ফ্রিলি চিন্তা করো কি করা উচিত, ওখান থেকে অ্যান্সার পেয়ে যাবে, ওখান থেকে সিদ্ধান্তটা নিতে পারবে। আর সিদ্ধান্তটা হুটোপাটি করে নিও না, একটু চিন্তা করো। এক্ষুনি সবটা খারাপ বা এক্ষুনি সবটা ভালো সেটা বলা যায় না, তাই একটু অপেক্ষা করো। তোমার উত্তর তুমি যথাসময় পাবে। তোমার কাজের যে সফলতা বা কাজের যে ফলাফল, কর্মফল, এই যে গোবিন্দ বলছে যে কর্মটা করে যাও, ফলাফল ঠিক টাইমে চলে আসবে, আসবেই। সবাই খুব ভালো থাকো। রাধে রাধে।